কোনো কাজের জন্য আমার কাছে মনে হয় যে ভালো লাগা, ভালোবাসা এবং মোহ থাকাটা খুব বেশি জরুরি। আর সবচেয়ে বড় কথা মানসিক প্রস্তুতি। যেমন আমি যে কাজগুলো করি, আমি অনেকেই আমার প্রশ্ন করেন যে এগুলো কাজ কিভাবে করি। আমি যে কাজগুলো করি সেগুলো যদি আপনি করেন বা আপনি দেখেন তাহলে আপনি ক্লান্ত হয়ে যান। অথচ সেই একই মানুষ, আমি সেই কাজগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেই কাজগুলো করতেছি, আমার মাঝে ক্লান্ত আসে না। বরং সারাক্ষণই আমার মনে হয় যে এই কাজটাকে কিভাবে আমি ডেভেলপ করব, এই কাজটাকে কিভাবে আমি সুন্দর করে করে তুলবো। কারণ ওই যে একটাই, ওই কাজের প্রতি আমার ভালো লাগা আছে, ওই কাজের প্রতি আমার ভালোবাসা আছে। ঠিক একইভাবে অন্যরা যে কাজগুলো করে, আমার করা তো অনেক দূরের ব্যাপার, আমি দেখলেই ক্লান্ত হয়ে যাই। আমার মনে হয় যে এই কাজগুলো কিভাবে করে, কিভাবে ওরা এগুলো করতে পারে। কারণ ওই যে ওই কাজটার প্রতি আসলে আমার কোনো আবেগই নেই, ওই কাজটার প্রতি আমার ভালোবাসাই নেই। তো কোনো কিছু আসলে অসম্ভব না, কোনো কিছু আসলে মানে কি বলবো, কোনো কিছুই করা যাবে না, সম্ভব না, বা এটা পরিস্থিতির শিকার, এরকম আসলে কোনো কারণ না। যে যেটা চায় সে পরিস্থিতিটাকে ম্যানেজ করে নেয়। যেমন আমি হচ্ছে সাজুগুজু করা, মানে মেকআপ করা আমার এত দেখে টায়ার্ড লাগে, যখন আমি অনলাইনে বসি, কারো মেকআপ টিউটোরিয়াল দেখি বা মেকআপ করে প্রেজেন্ট হচ্ছে ক্যামেরার সামনে, তখন আমার ভীষণ ক্লান্ত লাগে। আমার মনে হচ্ছে ইস, এই মেকআপটা করতে কত সময় তারা ইনভেস্ট করছে, সেইটা আমার ভাবতেই ক্লান্ত আসে। অথচ ওরা দুই ঘন্টা সময় ইনভেস্ট করে দিনে একবার না তিন চারবার বিভিন্ন মেকআপ করে ক্যামেরার সামনে আসতেছে। তার মানে কি, ওটা ওদের প্রতি, ওই কাজটার প্রতি তাদের অনেক আবেগ আছে, ওই কাজটার প্রতি অনেক ভালোবাসা আছে, তাই ওরা ওই কাজটা করতে পারতেছে। আমার সংসারে খুঁটিনাটি কাজ করতে ভীষণ ভালো লাগে। আমি সারাদিন খুটখুট করে এই কাজগুলো, এই সত্যি কথা বলতে এটা চিন্তা করি, এটার পরে ওটার আমার কাজ শেষ হয় না। আমার এসব করতে ভালো লাগে। আমি সামটাইমস এগুলো প্রফেশনালিজম কাজের মধ্যে না থাকলেও আমি কুটকুট করে যে ভিডিওগুলো করি, মানে ধীরে ধীরে করি, এগুলো দেখে আপনারা অনেক ক্লান্ত হয়ে যান। আমাকে অনেকেই আজ করে, আপনি এই কাজগুলো কিভাবে করেন, এত কিভাবে করেন, ছোট বাচ্চারা কি কিভাবে করেন? ওই যে কাজের প্রতি একটা আবেগ আছে। একটা কথা আপনারা হয়তো বা শুনবেন, যে যেটা চায় সে সেটা আসলে খোঁজে, আর যে যে খোঁজে সেই কিন্তু পায়। তো আমি যে কাজগুলো করি বা সেই কাজটা করতে আমি অনলাইনে যখন চাই মানে থাকি তখন ওই কাজগুলোই সার্চ করি। আমি যখন অফলাইনে থাকি তখন ওই কাজগুলোই আমার মানে চোখে মানে ওটাই সারাক্ষণ খুঁজি। আমার গাছ খুব ভালো লাগে, তো আমি যখন রাস্তাঘাটে যাই তখন দেখতে দেখতে যাই কোন গাছটা আসলে, যেহেতু আমি ঢাকা শহরের একটা ছোট্ট ফ্ল্যাট বাসায় থাকি, স্বাভাবিকভাবে আমি চাইলে যে কোনো গাছ এনে লাগাতে পারবো না, সেরকম কোনো অপশন নেই। তো আমি যখন একটা রাস্তা দিয়ে যাই, আমার চোখ সারাক্ষণ খোঁজে যে কোন ডালটা, কোন গাছটা কিভাবে বড় হচ্ছে, কত সুন্দর লাগতেছে, কোনটা আসলে আমি নিয়ে যেতে পারবো, কোনটা আমি লাগাতে পারবো, এরকম। ঠিক একই রাস্তা দিয়ে যখন আমি আমার হাজবেন্ডের সাথে যাই বা অন্য মানুষের সাথে যাই, তখন তারা কিন্তু এগুলো চিন্তা করে না। কারণ ওই যে আবেগ বা ভালোবাসা, যে যেটাতে আবেগ থাকে সে সেটাই খোঁজে। রাস্তা আমাদের একই রকম হলেও লাইফ স্টাইল ভিন্ন হয়। রাস্তা আমাদের একই রকম হলেও আপনি এক জিনিস দেখবেন, আমি এক জিনিস দেখবো, কিন্তু পথ একই, পথের হাঁটার ওয়েওটাও একই, শুধু দেখার দৃষ্টিভঙ্গিটা আলাদা। আর এই আলাদা দেখার দৃষ্টিভঙ্গিটাই আমাদের জীবনকে আলাদা আলাদা করে। আপনার জীবন আলাদা, আমার জীবন আলাদা, সবার প্রত্যেকটা মানুষ ইউনিক, প্রত্যেকটা মানুষের জীবন আলাদা, শুধুমাত্র একটাই কারণে যে আসলে আমাদের চাওয়াটা আলাদা, আমাদের আবেগটা আলাদা, আমাদের ভিন্ন ভিন্ন মানে ভালোবাসা কাজ করে ভিন্ন ভিন্ন কাজে। তাই আমি বলবো যে অন্যের সাথে না বসে অন্যের জিনিস হচ্ছে অ্যানালাইসিস করে প্রত্যেকটা মানুষ নিজের সাথে নিজেকে বসাটা খুব বেশি জরুরি। আমরা নিজেরা নিজেদের সাথে বসি, নিজেরা নিজের সাথে জাস্টিফাই করে, নিজেরা নিজে কাজ করি যে আসলে আমি কোন কাজটা খুব বেশি পছন্দ করি, সেই কাজটাই করা উচিত, সেই কাজটাই মানে সারাক্ষণ নিজেকে আপডেট করা উচিত, সেই কাজটাই কিভাবে ডেভেলপ করা যায়, কিভাবে ওই কাজটাকে আরো বেশি সুন্দর করা যায়, সেই কাজটাই করা উচিত। তাহলে সে সেই কাজে ভালো করবে। এটা হতে পারে ইকোনমিক্যালি, আর হচ্ছে কোনো কাজই ছোট না, প্রত্যেক কাজ তো কাজই। আমি মনে করি কাজ তো কাজই, আমি সব কাজ করি। হ্যাঁ, এটা কোনো কাজ, এটা কাজ করলে আমার এটা হবে, ওই কাজটা করলে আমার ওটা হবে, এরকম কোনো কিছু না। আপনার যদি ওই কাজটা করতে আবেগ থাকে, সেই কাজটা করতে যদি আপনার ভালোবাসা থাকলে আপনি ওই কাজটা দিয়ে সবকিছু করতে পারবেন, ওই কাজটা দিয়ে আপনি মানুষের ভালোবাসা কুড়াতে পারবেন, ওই কাজটা দিয়ে আপনি ইকোনমিক্যালি ডেভেলপ করতে পারবেন, ওই কাজটা দিয়েই আপনি হয়তো বা ফিজিক্যালিও ফিট থাকতে পারবেন। আর ভালোবাসার কাজটা করলে নিয়মিত যদি আপনি করতে পারেন তাহলে মেন্টালি একটা মানুষ মেন্টালি ভালো থাকে। তো এই জন্য আর বর্তমান যে সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, যে অধিকাংশ মানুষ আমরা ডিপ্রেশনে থাকি, শুধুমাত্র একটাই যে টাকা মানুষের ডিপ্রেশন কমাতে পারে না, মানুষের শ্রম, কাজ, ভালোবাসা, মানসিক যে মানসিক যত্ন, মনের যত্ন, এগুলো মানুষের ডিপ্রেশন কমায় ফেলে, এগুলো মানুষের মানে মানুষকে ভালো রাখে, মানুষকে সুস্থ রাখে। হোপফুলি আপনারা এই দিকটার প্রতি একটু সচেতন হবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আমি এখানে চলে যাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।